ঠিক জন্য আমি মনে করি যে আমাদের কোরআনের অক্ষুতি যদি হয় তা কি অক্ষ ভাঙবে না তখন স্টেজ ফিটিং অক্ষের কোনো মূল্য আমি কোনো দিনই দেই কোনো গুরুত্বই মনে করি না অনেকে দেখে একসাথে বসে খুব আনন্দিত হয় এটাও দরকার আছে খুব ভালো কিন্তু নুত আরাইসা রাদিয়াল্লাহু আনহা তার স্ত্রী একই কি বিছানা ছিল কি অক্ষ ছিল না

এরকম বহু দেখেছে আমার এই বয়সে কিন্তু পরবর্তীতে কোন সত্য আমরা সবচেয়ে বেশি উদ্ধি হয়ে আমরা কি পারি না কলিগ ঐক্য হতে ইসলাম হুকুমার কায় করার জন্য ঐক্য হতে নিজের সমস্ত স্বার্থকে জলাঞ্জলি দিতে ইসলামের স্বার্থকে প্রাধান্য দিতে ইসলাম হুকুমারকে কায়ন করার জন্য কি চেষ্টা করতে পারি না যদি আসল ইসলাম হুকুমার কায়ন করতে চেষ্টাই করি ঐক্যটাই চাই তার ফাঁক দিতে পারবো না কেন

আমি ভালো দেখি না এটার প্রয়োজন নয় তা বলছি না কিছু মনে হ্যাঁ যারা আসছে আমি কমপক্ষ অনুরোধ করবো এই মাঠে আমরা আমরা যতটা ঝোঁক না কেন এখানে যারা আসে বিচ্ছিন্ন হব না